অ্যাডিডাস কিংবা পিউমা নয়, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নতুন কিট স্পন্সর হলো দেশীয় ব্র্যান্ড দৌড়। আপাতত 2 বছরের চুক্তি হয়েছে নারী, পুরুষ জাতীয় দল এবং বয়সভিত্তিক দলের কিট স্পন্সর হিসেবে। এই চুক্তিতে এক বছর 1 কোটি টাকারও বেশি সাশ্রয় হবে বাফুফের। সাথে ফিফা এফসির অনুমোদন নিয়ে বিশ্ব বাজার থেকে আয়ের লভ্যাংশ পাবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন।
বিশ্ব ফুটবলে যখন খেলোয়াড়দের জার্সিতে শোভা পায় নামি দামি ব্র্যান্ডের লোগো, তখন লাল সবুজের নেই কোনো নির্দিষ্ট ব্র্যান্ডের কিট। জামাল, তারিক, আফিদাদের সেই শূন্যতা পূরণ হলো এবার, যেখানে ফিফার গাইডলাইন মেনে ফুটবলের মাধ্যমে দেশীয় ফুটবল কিটকে বিশ্ব মাঝে তুলে ধরতে চায় বাফুফে।
যে বাংলাদেশের নাম এখন পৃথিবীতে আমরা ছড়িয়ে দিব। তো বাংলাদেশের নাম যখন আমাদের ফুটবলরা ছড়িয়ে যাচ্ছে, আমাদের খেলারা ছড়িয়ে দিচ্ছে, আগামীতে আমাদের কাপড়, আমাদের ডিজাইন, আমাদের ব্যবসাটা কিন্তু ছড়িয়ে দিবে। তো সেটার একটা বড় অংশ অবদান ফুটবল ফেডারেশন রাখতে যাচ্ছে। যখন বাংলাদেশ টিমটা খেলবে ইন্টারন্যাশনাল লেভেলে, ফিফার অ্যাপ্রুভাল পাওয়া থাকবে, সেটাই হবে আমাদের স্বীকৃতি।
বছর জুড়ে জাতীয় নারী, পুরুষ ও বয়সভিত্তিক দলের ম্যাচ ও অনুশীলন জার্সি সহ কিট সেট সরবরাহ করবে দৌড়।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
ফলে বছরে বাফুফের সাশ্রয় হবে কোটি টাকারও বেশি। ২ বছরের চুক্তি হলেও এক বছর পর হবে রিভিউ।
হচ্ছে আমাদের যে expenses that is being covered, so we actually save a certain amount at the end of the year, which is very important for federation. Hamza চৌধুরীর মতো প্লেয়ার এবং আমাদের অন্যান্য যারা তারকা প্লেয়ার আছে তাদের প্রেজেন্সে যদি সে সেলস বুস্ট হয়, অফকোর্স সেখান থেকেও তো আমরা একটা রেভিনিউ শেয়ার করব।
দুটি বিদেশি ও তিনটি দেশীয় প্রতিষ্ঠানের আবেদন ও কিট পরখ করেই নেওয়া হয়েছে দৌড়কে। বিনিময়ে বাফুফের পাশে থাকার প্রত্যয় এই প্রতিষ্ঠানটির।
ন্যাশনাল টিম প্লেয়ার এটা খেলবে, আমার দেশকে রিপ্রেজেন্ট করবে, এখানে কোনো শর্টকাট কোনো কিছু হবে না। আমরা লোকাল ব্র্যান্ডকে দিয়ে আমার একটা চান্স নিচ্ছি, আমরাও চাচ্ছি মেড ইন বাংলাদেশকে প্রমোট করতে।
আগে থেকেই নমুনা পরীক্ষা করে সন্তুষ্টির কথা জানিয়েছেন জাতীয় ফুটবলাররাও।
আমরাও এক্সাইটেড যে হচ্ছে আমরা সেই জার্সিটা পরে কবে মাঠে।
তাদের তৈরিকৃত জার্সি পরে আমরা দেশকে প্রতিনিধিত্ব করব।
আমরা নিজেরাই চয়েস করেছি, তো কাপড় ভালো আছে, সবকিছু মিলে আমরা খুবই খুশি।
জাতীয় দলের জার্সির ডিজাইনে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য তুলে ধরবে প্রতিষ্ঠানটি। এখনও প্রস্তুত না হলেও চলতি মাসেই নারী দলের আমিরাত সফরের আগেই জার্সি আনভেল করতে চায় Bafufe. Mushfiqur Rahman, DBC news, Dhaka.